একাত্তর বস্তার মতো ফুচকা পেয়েছি। এটার আনুমানিক বাজার মূল্য আমরা যেটা চিন্তা করছি যে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন লাখ টাকার মতো হবে।
এখানে কাউকে আটক করা হয়েছে কিনা?
হ্যাঁ, এখানে আমরা অলরেডি একজন সন্দেহভাজন যিনি আছেন ওনাকে আমরা গ্রেফতার করেছি। যিনি আমরা স্পটেই পেয়েছিলাম ওনাকে এবং উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা অবৈধ মাল এবং বর্ডারের মাধ্যমে ওনার গোডাউনে এসছে এবং পরবর্তীতে উনি বিক্রি করার প্ল্যান করেছেন। এখন পর্যন্ত আমরা যে লিস্টটা পেয়েছি এটা আমরা গোপন রাখবো, কারণ আমাদের পরবর্তী অপারেশনের জন্য। আর যেখান থেকে আমরা পেয়েছি এটা আমরা বিজিবিকে অবগত করবো ইনশাআল্লাহ।
ওনার সাথে আরো এইরকম ব্যবসায়ী রয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত আমরা শুধু ওনাকেই পেয়েছি, এছাড়া ওনার সাথে আর সম্পর্কিত কোনো ব্যবসায়ীকে আমরা পাইনি।
অভিযানটি কয়টার দিকে শুরু হয় এবং
আমরা অভিযান শুরু করেছি রাত সাড়ে বারোটার দিকে এবং এটার সমাপ্তি ঘটে দেড়টার মধ্যে। আমরা এই লোকেশনের সন্ধান পাই এবং আমরা জিনিসপত্রগুলো জব্দ করি। পরবর্তীতে পুলিশের কাছে জিনিসপত্রগুলো হস্তান্তর।
যাকে আটক করা হয়েছে?
এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে উনি মাহাজন, মাহাজনও বলবো না, আবার একদম কর্মচারীও বলবো না, উনি একজন ব্যবসায়ী। ওনার আরও পাশাপাশি অন্যান্য বিজনেসও করেন, বাট ওই যে আইনের চোখে একটু ফাঁকি দিয়ে স্বল্প সময়ে যে ইনকাম করার যে একটা প্রবণতা, সেটার কারণে আজকে বেসিক্যালি।
উনি কি এমন কিছু বলেছেন কিনা যে কতদিন যাবত এই ব্যবসায় চোরাচালানে জড়িত আছেন?
না, এই ধরনের ইনফরমেশন এখন আমরা ওনার কাছে পাইনি। বাকিটুকু আমরা পুলিশের কাছে।
সেনাবাহিনীর কোন ইউনিট এই
এটা চৌত্রিশ বীর বাউন্ন পদাতিক ব্রিগেডের অন্তর্গত চৌত্রিশ বীর অপারেশন লঞ্চ করেছে জেলা স্টেডিয়াম ক্যাম্প।
সিলেটে?
এরকম অভিযান চৌত্রিশ বীরের কেমন থাকতে পারে?
আমরা রেগুলার চেষ্টা করছি, বাকিটুক আমাদের ইনফরমেশনের ওপর। ইনফরমেশন নিয়ে আমরা যখন ইনফরমেশন পাচ্ছি এটা ভেরিফাই করার পরে আমরা অপারেশন লঞ্চ করার চেষ্টা করছি। এখন ইনফরমেশন আমরা যত ফ্রিকোয়েন্টলি পাবো অপারেশন তত ফ্রিকোয়েন্টলি হবে।
ধন্যবাদ।
আপাতত ঈদের জন্য আমাদের উচ্ছেদ অভিযান কিছু দিনের জন্য বন্ধ রয়েছে। ঈদের ছুটিটা শেষ হলে পরবর্তী ধাপে আমরা উচ্ছেদ অভিযান শুরু করবো ইনশাআল্লাহ।
Thank you.